জামাতে ইসলামীর ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হবে ইসলামী রাষ্ট্র এখন ঘটনা হইতেছে হচ্ছে যে জামাতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে ইসলামী আদর্শের কথা বলে কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন তখন আপনারা নারী নেতৃত্ব মেনে নেন তো জামাত যদি বলে যে অমুক আসনে কলাগাছ দাঁড়াবে জামাতের কোন প্রার্থী সে যতই যোগ্য হোক সে কিন্তু ওই আসনে নিজেকে মানে ডিক্লেয়ার করবে না প্রার্থী হিসেবে কিন্তু অনেক আগে থেকেই তাদের এই গোলগুলো সেট করা আমরা যদি মনে করে থাকি যে পাঁচই অগস্টের পরে তাদের এই গোল সেট হয়েছে আমাদের আমরা ভুল করছি তাদের এই আজকে যে জায়গাটায় তারা এসে দাঁড়িয়েছে এটা কিন্তু তাদের দীর্ঘ পরিশ্রমের ফল এটা হঠাৎ করে একদিনে এটা অ্যাচিভড হয় নাই জামায়াত ইসলামের ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হত হবে ইসলামী রাষ্ট্র এখন ঘটনা হতেছে হচ্ছে যে জামাতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে ইসলামী আদর্শের কথা বলে কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন এইটা আপনাদের একটা দ্বৈত অবস্থান কিনা মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এটা আপনাদের একটা

না দল চলেনি যদিও কর্মসূচি কমবাইন কর্মসূচি আমরা খালেদা জিয়া ঠিক করে দিয়েছেন না আপনারা কত আসনে নির্বাচন করবেন বিএনপি কত আসনে নির্বাচন করবেন আমরা আমরা সবাই মিলে করেছি কেউ একক সিদ্ধান্ত করেনি আমরা জানি সাথে খালেদা জিয়া যখন আমাদের যখন সিদ্ধান্ত হয়েছে মত দৈত্যতা হয়েছে তখন খালেদা জিয়া সিদ্ধান্তই প্রিভেল করে নাই চারটে দল বা আটটা দল বা বিশটা দলেরও যোগ ছিল দলের মধ্যে মত বিনিময় হয়েছে আলোচনা হয়েছে দলের মধ্যে যখন অধিকাংশের মত মেজরিটি যখন মত দিয়েছে সবাই সেটা মেনে নিয়েছে একটা সিদ্ধান্ত নেওয়ার পলিসি তো থাকে হয় অধিকাংশের ভিত্তিতে নাইলে সর্বসম্মত কোনো জোট অ্যালায়েন্স এই না যে আমরা আরেকজনের লিডারশিপ মেনে নিয়েছি জোট এক জিনিস আর দল আরেক জিনিস আমাদের দলের নেতা কিন্তু পুরুষ জামাতে ইসলামী জামাতে ইসলামীর আমির জামায়াত এবং সেক্রেটারি জেনারেল তারা দুইজন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী মন্ত্রিসভায় সভাপতিত্বে বসেছেন না আমরা তো সরকারের আনুগত্য করছি বসবাস করেছি ওই সরকারের চাকরি করেছে বেতন নিয়েছে এটা গভর্নমেন্টের আনুগত্য এক জিনিস আর দলের রাষ্ট্র পরিচালনায় যদি একজন নারী থাকেন তিনি যদি থাকতে পারেন সেটা নিয়ে আমাদের কোন ভিন্ন অবস্থা নাই ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না এটা হচ্ছে ইসলামী স্বলী বিধান কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী ইসলামী রাষ্ট্র ছিল না প্রধানমন্ত্রী হয়েছেন রাষ্ট্রপতি চালাচ্ছেন আমরা সেই দেশের নাগরিক হিসেবে মানে উই আর ওবে আমাদের মানতে হয়েছে দলের প্রধান তো আমাদের পুরুষ আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার ওয়ান ব্যক্তি হবেন সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে আহ সেক্ষেত্রে জামাতি ইসলামী এটা মেনে নিচ্ছে কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না আমরা ইসলামের যে বিউটি ইসলামের যে ওয়েলফেয়ার যে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লা ইসলাম দুঃখী বঞ্চিত অনাহারি এবং মানে নির্যাতিত নিপীড়িত অধিকার হারা মানুষের মুক্তির জন্য অর্থনীতিতে যে আদর্শ দিয়েছিলেন বিচার ব্যবস্থা যে আদর্শ রেখে গিয়েছিলেন পারিবারিক জীবনে সামাজিক জীবনে মানুষের আয় উপার্জন জীবন জীবিকা সুবিচার সেই কল্যাণ সেই সুবিচার সেই ইসলামের ডিউটি দিয়ে আমরা এই রাষ্ট্রটা গড়তে চাই যেখানে হিন্দু মুসলিম নারী দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুল্লের যুগে যেমন সেই শাসন থেকে সেই গুড গভর্নেন্স সেই ট্রান্সপারেন্সি থেকে সকলেই কল্যাণ পেয়েছে আমরা মনে করি সেই সুশাসনের সেই সুশাসনের মধ্যে এমন শিক্ষা আছে এমন কল্যাণ আছে তা যদি একটা রাষ্ট্র গঠিত হয়

আমি যে সুস্বার দিয়েছি

কিন্তু আপনি যে কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সবার থাকা সম্ভব সমান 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 আর সুবিচার

রাষ্ট্রের সামনের ক্ষেত্রে রাষ্ট্রকে ঠিক করতে হবে যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন একটা মালিকের কি প্রয়োজন একজন মজুরের কি প্রয়োজন একটা ছাত্রের কি প্রয়োজন একটা কৃষকের কি প্রয়োজন রাষ্ট্রে ইসলামের যে কল্যাণ রাষ্ট্রের ধারণা দেওয়া হয়েছে বলা হয়েছে যে প্রত্যেকটি নাগরিকের ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা বাসিস্তানের নিশ্চয়তা রাষ্ট্রকে করতে হবে যদি তার দিতে না পারো তাকে কাজ দিতে না পারো তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে কোন মানুষ যেন বেকার না থাকে ইসলামিক ধারণা এরকম যখন লেখাপড়া করবেন সবার জন্য পুরুষ নারী মুসলমান অমুসলিম সবার সবার জন্য জন্য একই রকম জি এটি হচ্ছে সাম্য এখন আমি এক পোড়া চাউলের খানা খাই পারি আরেকজন তা পারে না আদা পোয়া পারে যার যতটুকু দরকার আহ আমরা কি একটু জানতে পারি যে ধরেন আমরা যখন একটা ইসলামী রাষ্ট্রের কথা বলি আমি ইসলামী আদর্শের কথা যেসব রাজনৈতিক কথা বলে তাদের প্রসঙ্গে একটু পরে

কিছু আছে হয়তো বারো আনা আছে আট আনা আছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সেভেন্টি তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ ক্ষেত্রে যদি কল্যাণের ধারণাটা সুপ্রতিষ্ঠিত হয় তাহলে মানুষের মধ্যে কল্যাণটা উৎপূর্ণ হবে থাকতেই পারে আমরা ট্রাই করি চেষ্টা করি এই দেশ আমাদের প্রিয় জন্মভূমি এখানে আমরা জন্মেছি আমাদের সন্তানকে আমরা রেখে দেবো যেন একটা ক্ষুধা দারিদ্র ইনসাফ এবং সমৃদ্ধ নিরাপদ পারি সেটা ইসলামের

মুসলিমদের থেকে খারাপ বলেন মানে অনেক কিছু বলেন এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব বিশেষ করে আমরা বলতে আমরা দেখেছি যে হেফাজতে ইসলামী আহ ওই সময়কার হেফাজত ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কমিজানি উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে এটা একটা বড় কারণ ছিল হেফাজতে ইসলামের সেই সময় নেতৃবৃন্দ জামাত ইসলামীকে অপছন্দ করতেন সেই কার্ডটা সে সময় খেলা হয়েছে তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে কেমনে যেতে পারবো মানে বা ইসলামিক কল্যাণ এটা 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 একটা দুঃখজনক আমি বলবো যে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের পথে আমাদের যাদের অভিযাত্রা এ পথে এগিয়ে যাওয়ার পথে এটা একটা নিশ্চয় অন্তরায় তবে ওই যে কিছু মতপার্থক্যের কথা আপনি বলেছেন শরীয়তের বা ইসলামিক বিধানের বা কোরআন সুন্নার মৌলিক যে ব্যাপারগুলো সেখানে কিন্তু এত বেশি মতপার্থক্য নেই ফিকহি কিছু ব্যাপারে গবেষণাগত কিছু বিষয়ে যেগুলোর উপর অ্যানালাইসিস চলে গবেষণার ভিত্তিতে ভিন্ন ভিন্ন কিছু মত হতে পারে যেটা ইসলামের ফরজিয়াত সরাসরি আল্লাহ তাআলার

উমর চেষ্টা করা উচিত যতটা মতপার্থক্য কোমি এনে দুনিয়ারই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তাআলার বিধানটার করতে পারি দেখবেন আপনি আমার চেয়ে অনেক বেশি জানেন বাংলা একটা প্রবাদ আছে মায়ের কাছে মাসির বা মায়ের না না ঠিক আছে ওই কলকবলেতে আসলে লাভ নাই কিন্তু জামাতে ইসলামে কিন্তু খুব খুব মানে আমি কি বলবো যে খুবই আরカイブ মেইনটেইন করা খুব রেকর্ড মেইনটেইন করা তাদের প্রত্যেকটা জায়গায় আমি একটা খুব মানে কি বলবো এটাকে একটা নিখুঁত পেশাদারত্বের আমি একটা ছাপ পাই যে আমি জামাত ইসলামীকে সবসময় এর জন্য আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আপনাদেরকে একাত্তরের প্রশ্ন করলে শুধু মরহুম আমিরে জামাত গোলামে আজমের কথা ই শুধু বলতে হবে কেন আপনারা একটা দলগতভাবে একটা রেজলিউশন কেন নেন না এটা কেন বলেন না সেটা একটু আমাদের একটু বলবেন কিনা কারণটা হচ্ছে আমরা কিন্তু সুযোগ পাইলেই সুযোগ পাইলে আমরা দেখি জামাত ইসলামের নাম করে কেন্দ্রীয় পর্যায়ে না কিন্তু জামাত ইসলামের নাম করে আক্রমণ করা একাত্তর সালকে আক্রমণ করা স্বাধীনতা যুদ্ধকে স্বাধীনতা যুদ্ধকে ঠিক ওন না করা মানে কি বলবো আপনার নিশ্চয়ই মনে আছে আমরা যেহেতু গোলাম আজম সাহেবের কথা বললাম তার বড় ছেলেও আয়নাঘর থেকে মুক্তি পেয়ে এসে প্রথম কথা বললেন যে আমরা জাতীয় সঙ্গীতটি বদলে দিতে চাই বা যা এই জাতীয় সঙ্গীত চাই না পরে জামাতকে আবার বলতে হইলো যে না আমরা আসলে

আমরা তো বারবার কথা বলেছি এবং আমার মনে আছে যে আমাদের সম্মানিত বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানও ঠিকানাতে আপনার সঙ্গে সাক্ষাৎকারে এই প্রশ্নে কিন্তু উনি চমৎকার আপনার প্রশ্নের জবাব দিয়েছিলেন উনি বক্তব্য রেখেছিলেন এবং আমরা মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতা বীর মুক্তিযোদ্ধাদের বিরত্বপূর্ণ সংগ্রামের কথা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ভূমিকায় পরিষ্কার করে ডিক্লারেশন দিয়ে বলেছি এখন আপনি যদি মনে করেন বা জনগণ যদি মনে করে যে না আমাদের এখন কিছু পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জামাত ইসলামের জনগণের কাছে কিছু বলা উচিত আমরা ভাবব প্রয়োজনে আমরা ইনশাল্লাহ বলবো আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু আপনাকে উদ্ধৃত করতে চাই যে কোথায় বিভিন্ন রকমের কনফিউশন তৈরি হয় যেমন এই স্বাধীনতা দিবসে আপনি বলেছেন একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয় নাই চব্বিশেই দ্বিতীয় স্বাধীনতা আমরা যদি আপনার কথাগুলিকে একটু বিশ্লেষণ করি যে প্রকৃত বা আসল স্বাধীনতা মানে কি আসলে এটা কি ভেজাল স্বাধীনতা মানে চব্বিশ পর্যন্ত কি তাহলে আমরা পরাধীন ছিলাম মানে আমি কিন্তু শেখ হাসিনার আমলটা মাথায় রেখেই বলতেছি যে পনেরো বছর মানে হেন দুঃশাসন নাই শেখ হাসিনা আমাদেরকে তার মধ্যে দিয়ে নেন নাই কিন্তু তার জন্য কি একাত্তর একটা ভেজাল স্বাধীনতা হয়ে যাবে এবং না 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 ভাই আপনি বলছে যে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয় নাই করর ভাই শেষ হয় তো আমি বলি জি জিপাল আমি বলি আপনি জানবেন আমাদের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার যে উদ্দেশ্য ছিল দি প্রিক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আর্টিকেল 150 সাব আর্টিকেল সংবিধানের যে শত تفصیلیও আছে 10 এপ্রিল 1971 এ যে ঘোষণাটা আমাদের ছিল ইন অর্ডার টু ইনश्योर কি বলা হয়েছে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য স্বাধীন সর্ব বাংলাদেশ প্রতিষ্ঠার ঘোষণা এই যে ঘোষণা দিয়ে এটি তো মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা স্বাধীনতার মূল লক্ষ্য এখানে কিন্তু হয়েছে এখন আমাদের পাশ হয়েছে এই মুক্তিযুদ্ধের এই চেতনার কথা লক্ষ্যের কথা বলা হয়েছে আমরা বলেছি এই সেন্সে যে স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে আমাদের মানুষের মধ্যে সেই সাম্য সেই হিউম্যান ডিগনিটি সেই সোশ্যাল জাস্টিস এখনো এদেশের মানুষ পায়নি তাই চব্বিশের একটা ফ্যাসিবাদের ইতিহাসের বর্বরতম আমি বলবো উনি শুধু ফ্যাসিস্টন উনি ছিলেন এই কর্তৃত্ববাদী শাসনের বিদায়ের পরে আমরা যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি কর্তৃত্ববাদী শাসনের হাত থেকে মুক্তি পেয়েছি এখন আমাদের সাংবিধানিক কাঠামোগত রাষ্ট্র সংস্কারের নানান যে চিন্তা আসছে এর মধ্যে দিয়ে এমন একটা রাষ্ট্র যন্ত্রে আমরা ফিরে যেতে চাই যেখানে সেই তিপ্পান্ন বছরে না পাওয়া সাম্য না পাওয়া মানবিক মর্যাদা না পাওয়া সোশ্যাল জাস্টিস যেন আমরা ফিরে আনতে পারি এই সেন্সে হয়তো অনেকে বলছে যে দিস ইজ সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স এই সেন্সে বলছে কিন্তু স্বাধীনতা অবশ্যই একাত্তর সালে আমরা অর্জন করেছি এটাই আমাদের মুক্তিযুদ্ধের প্রকৃত মুক্ত জীবন স্বাধীন জীবন ছিল কিন্তু মানুষের মানুষের যে যে মুক্তি অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক আধিপত্যবাদের হাত থেকে নিজেদের জীবনকে আমাদের ক্ষুধা দারিদ্র নিরন্ন অনাহারি মানুষের দুঃখ কষ্ট থেকে বাঁচানো শিক্ষা অর্থনীতি জুডিশিয়ারি এভরি সেক্টর অফ আওয়ার লাইফ আমাদের যে মুক্তির কথা শুধু একটা মানচিত্র একটা পতাকা আর একটা জাতীয় সংগীত তো স্বাধীনতা নয় খালিদ ভাই আমাদের সেই মুক্তির কথা আমরা বলেছি যে এই জন্যই নতুন করে এই মুক্তি আমাদের ফিরে আনতে হবে খালিদ ভাই আমরা একটু পুরনো কথায় ফিরে আসি যে আপনি মানে আপনার বক্তব্য এবং বিএনপির নেতৃবৃন্দের বক্তব্যের মধ্যে থেকে আমরা একটা তুলনামূলক বিচার আমাদের রিসার্চ টিম দেখছিল যে গত কত দিনে কি বলা হয়েছে এর মধ্যে কিছু শব্দ আছে যেমন আমি শব্দগুলি জেলে যে আপনি যেমন বলছেন যে বিএনপি বিভিন্ন সময় স্বাধীনতা বিরোধী কাউকে কাউকে এমপি মন্ত্রী রাষ্ট্রপতি বানিয়েছে তেমনি বিএনপি থেকে বলা হয়েছে যে জিয়ার আমলে জামায়াতি ইসলামী প্রত্যাবর্তনের সুযোগ পায় চার দলীয় জোট সরকারের মাধ্যমে আপনাদের নেতারা এমপি হয়েছে মন্ত্রী হয়েছে এসব বিষয় তুলে ধরে জামায়াতি ইসলামের কয়েক মাসের ভূমিকাকে মুনাফে এই শব্দটা বলা হয়েছে মুনাফিক কি এটা করছে এইটাকে আপনারা কি বলবেন মানে আমরা কি জামাত ইসলামীকে এইরকম একটা দেখব যে জামাত ইসলামের সতত মানে রাজনৈতিক ময়দানে তার সমর্থন বা সহযোগিতা বদলানোর জন্য সতত রং পরিবর্তনকারী একটা দল যদি তাদের কথা এটা ঠিক হয় না আপনি এটাকে কিরকম আমি ধন্যবাদ জানাই এই প্রশ্নটা উত্থাপনের জন্য প্রথম আমি দুঃখ প্রকাশ করছি যারা একটা রাজনৈতিক দলকে মুনাফিক শব্দ দিয়ে অভিহিত করেছে এটা সঠিক কিনা আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতা দেশবাসীর কাছে আমি এ প্রশ্নের জবাব দেওয়ার জন্য উত্থাপন করলাম আমরা জামাত ইসলামী কখনো আমাদের আচার আচরণের মুনাফা করে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্র ক্ষমতা নেওয়ার পরে তিনি যে রাজনৈতিক দলের উপর যে নিষেধাজ্ঞা উনি তুলে নিলেন পলিটিক্যাল পার্টি রেগুলেশন যেটাকে পিপিআর বলা হয় সেই প্রত্যাহারের সুযোগে বাংলাদেশের শুধু জামাত ইসলামী কেন অন্যান্য রাজনৈতিক দলের লোকেরও তো রাজনীতি করার সুযোগ পেয়েছিল আওয়ামী লীগের রাজনীতি অন্যান্য দলের রাজনীতি অন্যান্য অনেক ইসলামী দলের রাজনীতি তখন তো কোনো আমরা দল ছিলাম না তো ফলে শুধু বলা হচ্ছে এবং আমরা তো কারণে কারণে দয়ার নয়। একটা আইনগত অধিকারের সুযোগ নিয়ে তখন জামাত ইসলামী সহ অনেক রাজনৈতিক দল রাজনৈতিক অধিকার ফিরে পেয়েছিল এটার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বহুদলীয় গণতন্ত্র যে মাল্টিপার্টি পার্টি ডেমোক্রেসির যে দর্শন নিয়ে তিনি বাম ইসলামী এবং সব পন্থার লোককে এক মোহনায় এনে দেশ গড়ার যে রাজনীতিতে চলে গিয়েছিলেন আমরা পরবর্তীকালের এখন যারা বিএনপির দায়িত্ব পালন করছেন সেই উদারতা সেই বক্তব্য সেই দৃষ্টিভঙ্গির মাঝখানে কিন্তু বেশ কিছু গ্যাপ আমরা লক্ষ্য করি সেজন্য এটা তো এটা এটার জন্য আমরা উই আর গ্রেটফুল টু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কারণ তিনি এই উদারতা দিয়ে বহুদলীয় গণতন্ত্র এনেছিলেন এবং তার বেনিফিশিয়ারি অনেক দল এখন কথা হলো যে এটাকে যদি তারপরে আমরা সেভেন্টি নাইনে অংশ নিয়েছি আমরা পরবর্তী সব ইলেকশন অংশ নিয়েছি নাইনটি ওয়ানে আমরা একা একা কোনো জোট ছাড়া নির্বাচনে নিয়ে আঠারোটি আসন পেয়েছি আমরা মহিলা এমপি ছিলাম আমরা টু থাউজেন্ড ওয়ানে ইলেকশন করেছি আওয়ামী ফ্যাসিবাদ এবং আওয়ামী দুঃশাসন এবং আধিপত্যবাদ বিরোধী একটা জোট করে বেগম খালেদা জিয়া অধ্যাপক গোলাম আজম হোসেন মোহাম্মদ এরশাদ সাদ এবং সাইফুল হাদিস আলম আজিজুল হক এই চার নেতার নেতৃত্বে মোস্ট প্রবাবলি নিরানব্বই সালের দিকে একটা চার জোট আমরা গঠন করেছি এগুলো তো দেশের রাজনীতি দেশের আধিপত্যবাদ বিরোধী জনতাকে তাদের আদর্শিক জীবন মুক্ত জীবনে নেয়ার জন্য এগুলো বেগম জিয়া আমরা বলবো তিনি দেশকে ভালোবাসেন দেশপ্রেম থেকে আদর্শিক ভিন্ন মত পথ ভুলে তিনি সকলকে তিনিও কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়ার মতো একসাথে এসে আধিপত্য রাখবেন রাজনীতির একটা পাটাতন তিনি তৈরি করেছিলেন এটা তো জমাতো সেখানে এসেছিল সেখানে অনেককে অনেক কিছু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করতে হয়েছে এটা কোনো করুণা নয় এটা ছিল সেই সময়কার পলিটিক্যাল রিয়েলিটি তাহলে এটার কৃতিত্ব না জামাতের এককা দাবি করা উচিত না বিএনপি না কোনো দলের দাবি করা উচিত যে মহান ব্যক্তিরা এই রাজনীতি করে আমাদের প্রজন্মকে এই উদারতা এই ঐক্য একসাথে চলা এই যে ইনক্লুসিভ পলিটিক্স এর যে ধারার দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছিলেন এখান থেকে কিন্তু অনেকে শিক্ষা নেওয়ার আছে কিন্তু দুর্ভাগ্য দুঃখ হলো এখন আমরা যারা রাজনীতি করছি আমাদের মধ্যে সেই উদারতা সকলকে নিয়ে আমরা তো আমি তো একজন নবীন পার্লামেন্ট মেম্বার ছিলাম আমার মনে আছে সেদিনের কথা টু থেকে আমি সিক্স পর্যন্ত এমপি ছিলাম সেখানে আমরাও অনেকের বিরুদ্ধে পার্লামেন্টে অনেক বক্তব্য রেখেছি সিনিয়র সিনিয়র পার্লামেন্ট রাজনৈতিক অনেক বিতকও পার্লামেন্টে হচ্ছে যেই সেশন শেষ করা আমরা বেরি হচ্ছে যদি বের হচ্ছে লিভ দিয়ে নামছি যাদের বিরুদ্ধে অনুমুক্তিতা করেছি তারাই আমাদের হাত মেরেছেন আমাদের পিট চাপরে বলেছেন ভালো আমরাও তাদেরকে থ্যাঙ্কস দিয়েছি এই যে রাজনীতি যে উদারতা সৌহার্দ্য এটা যেমন আমরা ধীরে ধীরে যেন হারিয়ে ফেলছি এখন শুধু আমার কি করণ আমি আমার করুণায় যেন উনি চলেন উনি আমার কথা রাখলেন না আমরা তো স্বাধীনভাবে আমরা সব ইলেকশনে গিয়েছি তারপরে আমরা জোট করেছি এটা জোটের শরীর দলের সবার বিশ্লেষণ করার প্রয়োজন যে সেই জোটের রাজনীতি পরে আমরা কাদের সঙ্গে কি আচরণ করেছি নাইনটি ওয়ানে উইদাউট এনি কন্ডিশন নিঃশর্ত বিএনপি কে সরকার গঠনে আমরা সাহায্য করেছি শেখ হাসিনা আওয়ামী লীগের যে আসন পেয়েছিলেন জাতীয় পার্টি দিয়ে সব মিলিয়েও তিনি করতে পারছিলেন না তিনি জামাতের আমি অধ্যাপক গুলাম আজমের কাছে এসেছিলেন আমরা দেশকে ভালোবেসে করছি এখন এটা কি এর এর জবাবে আমরা কি পেয়েছিলাম এর জবাবে অধ্যাপক গোলাম আজমকে গ্রেফতার করা হয়েছে আমাদের শত শত নেতা কর্মীদেরকে ক্যাম্পাসে শহীদ করা হয়েছে আহত করা হয়েছে আমরা

ঘটনা হইতেছে হচ্ছে যে জামাতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে ইসলামী আদর্শের কথা বলে কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন এইটা আপনাদের এটা দ্বৈত অবস্থান কিনা মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এইটা আপনাদের একটা ডাবল স্ট্যান্ডার্ড কি না আমি খুব সুন্দর কথা বলেন আমি আপনার মাধ্যমে এই কথাটা আবার দেশবাসী এবং দুনিয়াবাসীর কাছে পরিষ্কার করার সুযোগ পেলাম নারী নেতৃত্ব মেনে নেন আকরিক অন্তে এই কথাটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় কারণ নারী নেতৃত্ব মানে কি জামাত ইসলামের আমির কোনো নারী না আমাদের আমির তো একজন পুরুষ বেগম জিয়ার সাথে আমরা জোট করেছিলাম বেগম জিয়া তার দলের নেত্রী জোটের নেত্রী ছিলেন তার দলের নেতা জোটের নেত্রী আপনারা সাথে তর্ক করে পারবো না কিন্তু উনি জোটের নেত্রী না

নারী নেতৃত্ব তো বিএনপি মেনে নিয়েছে আমাদের নেতা তো পুরুষ ওকে এই এই কনফিউশনটা অনেকে তৈরি করা মানে তো বিএনপি আপনি যখন জোট করেছেন আপনি যখন জোট করেছেন খালেদা জি আপনাদের নেতা ছিলেন না না খালেদা জি আর কথা আমাদের দল চলেনি জোটের কর্মসূচি কমবাইন্ড কর্মসূচিতে আমরা খালেদা জি ঠিক করে দিয়েছেন না আপনারা কত আসন নির্বাচন করবেন বিএনপি কত আসন নির্বাচন করবেন না আমরা আমরা সবাই মিলে করেছি কেউ একক সিদ্ধান্ত করেনি দর্শক আসসালামু আলাইকুম এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জামাতে আমির সাহেবের দিন দিন ভক্ত হয়ে যাচ্ছে প্রথম দিকে অনেকেই বলতেন উনিশশো সালে যেই দলটি বাংলাদেশের সাথে বেইমানি করছে সেই দলকে আমরা কিভাবে সেই দলকে প্রাধান্য দিই সেই দলকে ভালোবাসি এখন দেখতেছি যে বাংলাদেশে বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করছে যারা যেই দল এখন দেখেন এই সত্যি কথা বলতেই হবে ভাই আওয়ামী লীগেরও অনেক লোকজন ছিল এই মুক্তিযোদ্ধার ভিতরে মুক্তিযুদ্ধের ভিতরে এবং বিএনপিরও অনেক মানুষ ছিল এই মুক্তিযুদ্ধের ভিতরে কিন্তু জামাতের তো ছিল না কিন্তু সেই জামাত যখন এখন প্রত্যেকটি ভালো কাজের সাথে জড়িত তখনই তো বিষয়টি একটু অন্যরকম হয়ে যায় এখন অনেকেই বলবেন যে মায়ের থেকে কি মাসির দরদ জীবনেও বেশি হতে পারে কখনো কখনো হয় কখনো কখনো মা সন্তানকে ফেলে তার নতুন প্রেমিকের সাথে পালিয়ে যায় এবং সেই মাসি এসে সেই সন্তানকে লালন পালন করে বড় বানায় এটা দিয়ে আমি কী উদাহরণ দিতে চাইছি আশা করি আপনারা বুঝছেন এটাকে নতুন করে আপনার আপনাদেরকে বুঝতে হবে না আপনারা এতটা অবুঝ না আপনারা যদি অবুজ হতেন তাহলে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতেন না দেখেন ভাই জামাত বাংলাদেশে বর্তমানে কয়টা খারাপ কাজের সাথে জড়িত কয়টা খারাপি রাহানি জমি দখল চাঁদাওয়াজ দোকানপাট দখল করতেছে মাছের আড়ত দখল করতেছে কয়টা দেখাইতে পারবেন আপনি বলেন পারবেন না তো তো এখন যেই দলটি যেই সংগঠনটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করল এখন তো আমরা দেখতেছি সেই সংগঠনটি ভালো যারা তখনকার বাংলাদেশের পক্ষে থেকে যুদ্ধ করলো সেই সকল সংগঠনগুলি তো এখন উঠে পড়ে খাই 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 একটা ভাব সব খেয়ে ফেলবে সেরকম একটা অবস্থা করে ফেলতেছে ওই সব দলের নাম নাম নিলে চাকরি থাকবে না ওইসব দলের নাম অবশ্যই দরকার কিন্তু নিলে চাকরি থাকবে না যাই হোক আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন জামাতে আমি সাহেবকে যখন জিজ্ঞেস কর যে বিচার বিভাগকে আপনি কোন চোখে দেখতেছেন মানে এটি কি বর্তমানে একদম সোজা পয়েন্টে চলতেছে ঠিকঠাকভাবে চলতেছে যেমন আমি সে বলেন যে না উনি উনি যা বলছে সেটাকে আমি একটু সরাসরি ভাঙ্গাই বলি উনি বলতেছিলেন যে রাজনীতির সাথে এই বিচার বিভাগকে একদম মাঝখান থেকে চিড়ে ফেলতে হবে যে রাজনীতি একদিকে বিচার বিভাগ আর একদিকে বিচার বিভাগ বিচার বিভাগের মতো চলবে তার গতিতে সে চলবে কোন রাজনৈতিক নেতা সেখানে গিয়ে থ্রেটমূলক কথা বলবে বিচার বিভাগ সেই সেই রকমের সেইভাবে চলবে এইটা এইটা কোনো বিচার বিভাগের সিস্টেম হতে পারে না প্রিয় দর্শক ছোটো মানুষ অনেক জ্ঞান দিয়ে ফেলছি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না আজকের মতো এখানে শেষ করলাম আবার দেখো নতুন কোনো ভিডিওতে সেই মধ্যে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবস্ক্রাইব করে রাখবেন কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যাবে আপনি সবার আগে আমাদের ভিডিওটি দেখতে পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ